রমজান মাস মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় মাস। এই মাসে সবাই মুসলমানেরা চেষ্টা করেন রোজা পালন করতে। কিন্তু ক্যান্সার রোগী যারা, ক্যান্সার রোগীদের সমস্যা হলো যে ক্যান্সার রোগীদের ক্যান্সার চিকিৎসার জন্য রেডিওথেরাপি, কেমোথেরাপি অথবা ইমিউনোথেরাপি বা টার্গেট থেরাপি নিতে হয়। এই থেরাপিগুলো নিলে কি হয়, পেশেন্ট খুব দুর্বল হয়ে পড়ে এবং তাদের এই ক্যান্সারের ওষুধ নেওয়ার জন্য একটা নির্দিষ্ট সময়ও রয়েছে, যে সেই সময়গুলোতে ওষুধগুলো নিয়মিতভাবে নিতে গেলে রোজা রাখা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না। এছাড়া ক্যান্সার রোগীর বেশিরভাগ ক্ষেত্রে ক্যান্সার রোগীর ডায়াবেটিস, প্রেশার এগুলোও থাকে। সুতরাং ডায়াবেটিস, যখন ক্যান্সার রোগীর ডায়াবেটিস ডেভেলপ করে, তার সাথে প্রেশার থাকে, তখন এই ডায়াবেটিস প্রেশারের ওষুধ খাওয়া এবং তার সাথে ক্যান্সার রোগীদের জন্য খুব সম্ভবপর হয়ে ওঠে না সময় মতো রোজা রাখা। সুতরাং যাদের ক্যান্সার হয়েছে, যাদের নিয়মিত ক্যান্সারের ওষুধ নিতে হয় বা ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস প্রেশার রয়েছে, তাদের ডায়াবেটিস প্রেশারের ওষুধ সহ ক্যান্সারের ওষুধ নিয়মিত নিতে হয়, তাদের যদি সম্ভবপর হয় রোজা রাখা, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা রাখতে হবে। কেননা এই ওষুধগুলো ঠিকমতো নিতে পারছেন কিনা, ডায়াবেটিসের জন্য হাইপোগ্লাইসেমিয়া ডেভেলপ করছে কিনা, প্রেশার আপ ডাউন করছে কিনা, এইটা নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি রোজা রাখা সম্ভব হয় তাহলে রোজা রাখতে পারবেন, নচেত রোজা রাখা ক্যান্সার রোগীদের পক্ষে সম্ভবপর হবে না। যদি রোজা রাখা সম্ভব হয় তবে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি খাবার গ্রহণ করতে হবে। রোজা সারাদিন উপবাস করার পরে ইফতারি করা হয়, ইফতারি করার পরে প্রচুর পরিমাণে পানি পান, তার সাথে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার গ্রহণ এবং সেহরি যাতে পুষ্টিকর হয় এবং সুষম খাদ্য থাকে সেদিকে বেশি নজর রাখতে হবে। এরপরে আসি সেহরির কথা। সেহরিতে অবশ্যই প্রোটিনযুক্ত খাবার গ্রহণ করতে হবে। প্রোটিনযুক্ত খাবারের মধ্যে আমরা কী কী খাবার নিতে পারি? যেমন ডাল, দুধ, ডিম, মাছ, মুরগি, বাদাম ইত্যাদি খাবার। এই খাবারগুলো অবশ্যই নিতে হবে, কেননা এই খাবারগুলো অনেকক্ষণ পেটে থাকে এবং মানুষ সুস্থ থাকতে পারে এবং এই খাবারগুলো ঠিকমতো হজম হয়। কিন্তু যদি খুব বেশি পরিমাণে যেমন গরু বা খাসির মাংস এগুলো গ্রহণ করা হয়, তাতে কিন্তু অনেক সময় হজমের সমস্যা হয়। সুতরাং সেহরিতে অবশ্যই এই ধরনের খাবার গ্রহণ করতে হবে এবং সেহরির সময় পর্যাপ্ত পরিমাণ পানীয় পান করতে হবে। এ তো গেল সেহরি। আমি ইফতারের কথাটি আমি আবার বলি, ইফতার করার সময় অবশ্যই প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে এবং সুষম খাদ্য যেটি হজম হয় এই খাদ্যগুলো গ্রহণ করতে হবে, যাতে শরীরে অবশ্যই কোনো খারাপ কিছু না ঘটে। এই আমাদের দেশে ইফতারিতে যে খাবারগুলো আমরা গ্রহণ করি তার মধ্যে কি রয়েছে, আমরা কিন্তু প্রথমে খেজুর দিয়ে ইফতার শুরু করতে পারি। খেজুর খুব গুরুত্বপূর্ণ। খেজুর যেমন এমনিতেও সুস্বাদু, আবার শরীরের গ্লুকোজেরও ঘাটতি পূরণ করে এবং প্রচুর পরিমাণে এনার্জি দেয়। এরপর ইফতার করার পরে প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে এবং পানির পরিমাণ ঠিক রাখতে হবে যাতে অবশ্যই ডিহাইড্রেশন না হয়। আর ইফতারের সময় প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মুরগি বা ডাল এগুলো আমরা গ্রহণ করতে পারি। তার সাথে পুষ্টিকর সবজি ও ফল অবশ্যই রাখতে হবে। ফলমূলের মধ্যে আমরা কি ফলমূল গ্রহণ করতে পারি? যেমন পেঁপে, কমলা, আপেল, কলা, বেদানা এবং ভিটামিনযুক্ত খাবার, যে খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং শরীরের শক্তি যোগাবে এবং পেটে কোনো অসুবিধা না করবে। বেশি তেলযুক্ত খাবার, ভাজা পোড়া খাবার অবশ্যই এড়িয়ে যেতে হবে। যেমন তেলযুক্ত চর্বিযুক্ত খাবার যেমন পুরি, বেগুনি, চপ, ফাস্ট ফুড অবশ্যই পরিহার করা উচিত। আর একটু নজর রাখতে হবে যে আমরা ইফতারের পরে হঠাৎ করে যে কয়েক গ্লাস পানি একসাথে গ্রহণ করব তা না, পানিটা আস্তে আস্তে নিতে হবে যাতে আমাদের পেটে কোনো সমস্যা না হয় এবং হজমেও সমস্যা না হয়। আর ডায়াবেটিস রোগীদের জন্য খুব গুরুত্বপূর্ণ হলো, যদি ইনসুলিন গ্রহণ করে কেউ, ইনসুলিনটা একজন এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ অনুসারে ইনসুলিনের ডোজ মডিফাই করে রোজার মাসে অবশ্যই নিতে হবে এবং ওরাল ট্যাবলেট বা মুখে খাওয়া যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুসারে গ্রহণ করতে হবে। কেননা অনেক সময় ইনসুলিন দুবার বা তিনবার নিতে হয়, কিন্তু রোজা থাকলে তো দিনের বেলা নেওয়া যাবে না। সুতরাং অবশ্যই একজন ভালো এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিয়ে এই চিকিৎসা চালিয়ে যেতে হবে। তো অবশ্যই আমাদের মনে রাখতে হবে, যদি সম্ভবপর হয় তখনই একজন ক্যান্সার রোগী রোজা রাখতে পারবেন। কেননা ইসলাম ধর্মেই রয়েছে, যদি অসুস্থতার কারণে রোজা রাখা সম্ভবপর না হয় তাহলে রোজা না রাখলেও চলবে। আমার মনে হয় ধর্মীয় বিধান এটি। সুতরাং আমরা ধর্মীয় বিধান মেনে চলব এবং ইসলামের যে নিয়মকানুন সেটাও মেনে চলব। সবচেয়ে বড় কথা হলো, রোজা রাখা বা না রাখা সম্পূর্ণরূপে ক্যান্সার রোগীর শারীরিক অবস্থার উপর নির্ভর করে।
যদি শরীরে রোজা রাখার যে ধকলটা আছে সেই ধকল যদি সহ্য করার মতো ক্ষমতা থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা রাখা যেতে পারে। তাই ক্যান্সার রোগীদের উচিত নিজের শরীরের প্রতি যত্নবান হওয়া, ঠিকমতো ঔষধ গ্রহণ করা, ঠিকমতো ক্যান্সারের ওষুধ গ্রহণ করা এবং গ্রহণ করার পরে যদি সম্ভবপর হয় তাহলে উনি রোজা রাখবেন। ধন্যবাদ।